চট্টগ্রাম উন্নত এরিয়ার একটি বিল্ডিং বিক্রি হবে। আশেপাশে স্টেডিয়াম, ইউনিভার্সিটি, মার্কেট, উন্নত মানের এরিয়া, নাগরিক সকল সুযোগ সুবিধা নিয়ে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিডিআর প্ল্যান আছে, পাঁচতলার ফাউন্ডেশন আছে, দুই দিকে রাস্তা, লাইনের গ্যাস আছে। একসময় অনেক বেশি দাম ছিল, কিন্তু এখন আমরা বিক্রি করব দুই কোটি সত্তর লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে কমবে। আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তিন কাঠা জমি, পাঁচ শতক, আড়াই ঘন্টা, দুই দিকে রাস্তা, দুই হাজার বিশ সালের বিল্ডিং, একতলা, দুইতলা, তিনতলা রেডি। বর্তমানে পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়। লাইনের গ্যাস আছে দুইটি। আপনারা যারা কিনবেন সাগরিকা থেকে একটু ভিতরে, আমাদের কাছে আরও অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আছে। মিডিয়া হলে লক্ষ কোটি টাকা ইনকাম করার জন্য আমাদের পার্টনার হতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলায়।